নমস্কার, আমি Kolkata থেকে রিনিস ডে আউটের রিনি বলছি। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আমার সকল দর্শক বন্ধুরা ভালো আছেন। আজ সকালবেলায় আমি আমার গণেশের ড্রেসটা একটু চেঞ্জ করে নিচ্ছি। মিস্টার সেন সকালবেলায় পুজোটা দিয়ে দিয়েছে, কিন্তু ঠাকুরের জামা কাপড় বদলানোর থাকলে ও সেটা একেবারেই পারে না, তাই এই কাজটা আমিই করে নিই। আমার গণেশের এই জামাটা মানে ধুতিটা আমি দু একদিন আগেই কেচে রেখেছিলাম, আজকে বদলে ফেলছি। ধুতিটা না দেখতে খুব সুন্দর, কিন্তু যেহেতু সিকোয়েন্সের কাজ করা, দেখছি দু একবার ওয়াশ করার পরেই সিকোয়েন্সগুলো খুলে খুলে যাচ্ছে। তো এবার বুঝতে পারছি যে এটাকে আর বেশি দিন পরানো যাবে না, এটাকে এবার বাতিল করে দেওয়ার সময় হয়ে গেছে। তো আমার গণেশ ঠাকুরের জন্য এবার কয়েকটা জামা কাপড় কিনতে হবে। এই ধরনের মার্বেলের মূর্তি বা ঠাকুরে অনেকেই পোশাক পরায় না, কিন্তু আমার ঠাকুরের শৃঙ্গার করতে বা সুন্দর সুন্দর পোশাক পরিয়ে রাখতে ভীষণ ভালো লাগে। তাই আমি সবসময় ঠাকুরকে খুব সুন্দর সুন্দর পোশাক পরিয়ে রাখি। শেষ যেদিন আমি বেরিয়েছিলাম সেই দিন এই ড্রাই ফ্রুটসগুলো নিয়ে এসছিলাম, এই কয়েকটা কুকিজের প্যাকেট আর সন্ধেবেলায় ভোগ দেওয়ার জন্য এই ভুজিয়াগুলো, আর এটা একটা ওটস বিস্কিট, এটাও নিয়ে এসছিলাম। আর এই চকলেটগুলোও আমি নিয়ে এসছিলাম চকলেট ডের পরের দিন, পছন্দ হয়েছিল, বেশ নতুন ফ্লেভার এগুলো। এর মধ্যে আছে রসমালাই ফ্লেভার, যেটা আমার খুব নতুন ইউনিক মনে হয়েছে, নিয়ে এসছি। আর আছে বাতাসা আর কাজু বাদামগুলোও নিয়ে এসছি। তো সকালবেলায় এগুলো জায়গায় রাখার সময় হবে না, আমি জাস্ট ড্রয়ারে রেখে দিচ্ছি, সন্ধেবেলায় এগুলো সমস্ত কন্টেনারে রেখে দেবো। আর দেরি নয়, এবার তো সোজা কিচেনে যেতেই হবে। আমি বেশ কিছু ভেটকি মাছ ভেজে নিয়েছি। আজকে মাছটা একটু নতুন পদ্ধতিতে রান্না করব। পেঁয়াজ, আদা, রসুন তো থাকবেই, তার সাথে থাকবে একটু সর্ষে বাটা। সর্ষে বাটাটা আমি পুরোটা দেব না, সর্ষেটা বেটে নিয়ে আমি সর্ষেটা ছেঁকে তার শুধু জলটা দেব, মানে সর্ষের রসটা দেব। পেঁয়াজটা ভালো করে ফ্রাই করে নিয়েছি। এতে কিন্তু মশলাটা খুব কম দিতে হবে, যেহেতু সর্ষেও থাকছে এর সাথে। অল্প একটু আদা, রসুন, একটু জিরে ধনে আর একটু কাশ্মীরি লঙ্কা দিয়েছি রঙের জন্য। সবই কিন্তু পরিমাণে একদম সামান্য দিতে হবে। দিয়ে খুব ভালো করে কষিয়ে নেওয়ার পর দু তিন চামচ সর্ষে বাটা মাছের পরিমাণ অনুযায়ী, তার সঙ্গে একটু কাঁচা লঙ্কা ভালো করে বেটে জল দিয়ে গুলিয়ে নিয়ে এইভাবে ছেঁকে দিয়ে দিচ্ছি।
ব্যাস, আর কিছুই নয়। যতটা গ্রেভি রাখতে চান ততটা জল দিয়ে দিতে হবে। এবার জলটা ফুটে উঠলে মাছগুলো দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নামিয়ে নিতে হবে। রুই, কাতলা, বাটা, পার্শে, পমফ্লেট যে কোনো মাছ দিয়েই এই recipe টা করা যায়। খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছিল। আপনারা চাইলে একদিন ট্রাই করতে পারেন। শেষে সুঘ্রাণের জন্য একটু কাঁচা লঙ্কা আর কাঁচা সর্ষের তেলও দেওয়া যেতে পারে। মাছটা একেবারেই কমপ্লিট হয়ে গেছে। আর আজকে হয়েছে মেথি শাক ভাজা। এই রান্নাটা খুবই সহজ। তেলের ওপর বেগুনটা দিয়ে হালকা নাড়াচাড়া করে মেথি শাকটা দিয়ে ভালো করে ভাজা করে নিলেই রান্নাটা একেবারে কমপ্লিট হয়ে যায়।
দিদি এখানে লাউ আর লাউয়ের এই খোসাটা মোটা মোটা করে আমি কেটে দিতে বলি দিদিকে, বা আমি কাটলেও কাটি। এই লাউয়ের খোসা কিন্তু ভাজা খেতে আমার ভীষণ ভালো লাগে। আর এই লাউটাও কেটে দিয়েছে, এটা কালকে রান্না করব।
সকালবেলায় মিস্টার সেন কেক এনে রেখে দিয়ে গিয়েছিল গপুর জন্য, তো আমি সন্ধেবেলায় ভোগে দিয়ে দিয়েছি বাটারস্কচ কেক।
এটা আমাদের গোটা সেদ্ধ মা পাঠিয়েছে, মানে আমরা গোটা সেদ্ধ বলি, কিন্তু আমাদের গোটা সেদ্ধটা আর কি চচ্চড়ি টাইপের হয়, তেল মশলা টশলা দিয়ে সব। এটা ডাল ভাজা আর এটা আলুর দম। মানে গোটা সেদ্ধটা আমরা সকালেই খেয়ে নিয়েছি, খেয়ে আর একটুখানি আছে, ডাল ভাজাও খাওয়া হয়ে গেছে, আলুর দমটা বেশি খাওয়া হয়নি, আছে। আর চাটনি পুরোই শেষ। আর চাটনিটা আমি পুরোটাই খেয়ে নিয়েছি সকালবেলায়, আর পরোটাগুলো খেয়ে নিয়েছি সকালবেলায়, ব্রেকফাস্ট হয়ে গেছে। আর এইটা আছে, আর এখন ভাত হচ্ছে। আর মাছটা তো সকালেরই আছে, মাছ আছে, ডাল আছে, মানে এমনি ডালও আছে। তো এই দিয়েই এখন রাত্রিবেলা খাওয়া হবে আমাদের।
ভাবলাম যে সকালের মাছের তরকারি করলাম ওই দিয়ে, আর মা পাঠিয়েছে গোটা সিদ্ধ, সেইগুলো দিয়ে রাত্রিবেলাটা হয়ে যাবে। কিন্তু মিস্টার সেন এসে বলল যে ও এগুলো আর খাবে না, ও ওই গোটা সিদ্ধ খাবে, ডাল ভাজা খাবে, আর তার সাথে খাবে বেগুন ভাজা, ডিমের অমলেট, এই দিয়ে খাবে, মাছ আর ভালো লাগছে না। তো কি করব, এগুলো করতেই হচ্ছে। তো ভাবলাম সেই রান্না যখন করতেই হচ্ছে তাহলে একটু ক্যামেরাটা অনই করে নিই। আজকে একটা কথা বলবো আপনাদের। আমার ভাইঝি ও যখনই আমাদের বাড়িতে আসে, ওর গপু ভাইয়ের জন্য বিভিন্ন চকলেট, চিপ, ফ্রুটি অনেক কিছু নিয়ে আসে। তো এই রকমই একদিন পাফকর্ন নিয়ে এসেছিলো, মানে কুরকুরের পাফকর্ন। তো ও ভাইকে দেওয়ার পরে তার বাড়ি চলে গেছে। তো ওই পাফকর্নটা আমি পরের দিন খেয়েছি, তো আমার এত ভালো লেগেছে। তারপরে আমি যখনই কোথাও যাই ওই পাফ নিয়ে আসি। তারপর আনতে আনতে কুড়ি প্যাকেট তিরিশ প্যাকেট করে এইরকম পাফকর্ন নিয়ে আসতে থাকি আর খেতে শুরু করি। মানে পুরো নেশা ধরে গেছে পাফকর্নের, কিছুতেই আর আমি পাফকর্নের নেশা ছাড়তে পারছি না। মানে মিস্টার সেন তো আমাকে যা তা বলে, রাত্রিবেলায় এডিট করতে বসি আর দু তিন প্যাকেট করে পাফ খেয়ে ফেলি। আর এই মশলাটা দেখুন, চাক দে কোম্পানির নাম, স্পেন্সারে দেখলাম নতুন বেরিয়েছে, প্রচুর ডিসকাউন্টও দিচ্ছে। কিন্তু এরকম নতুন কোনো কোম্পানির মশলা আর যেগুলোতে খুব ডিসকাউন্ট দেয় আমি কোনো দিন কিনি না। কিন্তু এইবারে দেখলাম যেহেতু এটা সা প্যাকেট ছিল, ওপর থেকে দেখলাম না গোটা মশলাগুলো এত ফ্রেশ আর এত চকচকে পরিষ্কার, দেখে আমার পছন্দ হয়ে গেল। তো নিয়ে ব্যবহার করে দেখলাম সত্যিই খুব সুন্দর। পরের বারে গেলে আবার নেব। আর এই কেকগুলো না এত টেস্টি, গড়িয়াহাটে বিক্রি হয়, অসম্ভব টেস্টি। এই একশো কুড়ি থেকে দেড়শোর মধ্যে দাম নেয়। আর এই যে এই বড় প্যাকেট এই রকম আমি ঠিক এই রকমভাবে ভাঁজ করে যেরকম দেখাচ্ছি, সব সময় আমার ব্যাগে একটা দুটো রেখে দিই, কারণ ওই রাস্তায় বেরোলেই কখনো কোনো ফ্রেশ বাজার বা সবজি দেখলে বা যে কোনো কোনো জিনিস দেখলে, এখন তো চট করে কোথাও প্লাস্টিক দেয় না যেহেতু বন্ধ হয়ে গেছে, তো ওই ব্যাগ থেকে আমি প্লাস্টিকটা বের করে সেটা নিয়ে নিই। তো অনেক কাজে লাগে এইরকম যদি প্লাস্টিক একটা দুটো ব্যাগে থাকে, যারা আমার মতো বিশেষ করে বাজার করতে পছন্দ করে তাদের। তো আমি এইরকমভাবে প্লাস্টিকটা মুড়িয়ে নিয়ে ব্যাগে রেখে দিই। ভাবলাম আজকে যখন এই কাজটা করছি অন ক্যামেরায়, তো এটা ডিলিট না করে আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। বাড়ির কাজ এমনই, আপনি যদি মনে করেন যে আপনার কাজ নেই তো কাজ নেই, আর আপনি যদি মনে করেন যে আপনি কিছু করবেন, মানে কাজ করবেন এখন, তাহলে দেখবেন কোথা দিয়ে যে কাজ বেরিয়ে যাবে, কাজ আপনার শেষই হবে না। এই যেমন ভাবলাম যে থাক আজকে আর কিছু করব না, তারপর ভাবলাম যে না কালকে অনেক রান্নার তাড়া আছে, আজকে সমস্ত তেল মশলা এগুলোকে সব কন্টেনারে ঢেলে নিই, তাই আবার দশ মিনিটের কাজ বেড়ে গেল। অবশ্যই এই সমস্ত কাজগুলো রাতের বেলায় করে রাখাই ভালো, কারণ রান্না করার সময় দিনের বেলায় যদি আমরা এই সমস্ত কাজ করি, দিনের বেলায় কি হয়, রান্না করার সময় এমনিই রান্নাঘর অনেকটা এলোমেলো অগোছালো হয়ে যায়। তার ওপর যদি আমরা হাজারটা মশলার কৌটো, মশলার প্যাকেট কেটে কুটে সেগুলো যদি ঢালাঢালি করতে থাকি, তাহলে আরও অনেক বেশি রান্নাঘরটা এলোমেলো অপরিষ্কার দেখায়। তাই এই কাজগুলো যদি অবসর সময়ে সেরে রাখা যায় তাহলে কিন্তু কাজের অনেকটাই সুবিধা হয়। হোম মেকারদের কাছে রান্নাটা যেহেতু সারাদিনের কাজের একটা বড় পার্ট, তাই সেটা যদি একটু অর্গানাইজ ওয়েতে করা যায় তাহলে কাজের অনেকটাই সুবিধা হয়, সেটা কিন্তু খুব বেশি প্রয়োজন। কাল দুপুরের দিকে আমি যখন বেডের ওপর একটু শুয়ে শুয়ে ফোনে কাজ করছিলাম, তখন হঠাৎই আমার চোখ গেল আমার এই ওয়াল সেলফটার দিকে। আর আমার মনে হলো যে এই যে গণেশের টেরাকোটার মূর্তিগুলো আছে, হলেও বা এই দুটো শোপিস, মানে টেরাকোটার শোপিস, কিন্তু শোপিস হলেও এই দুটো কিন্তু আমাদের আরাধ্য দেবতা গণেশের। তাই আমার মনে হলো যে যেহেতু আমরা ওই দিকটাতে পা দিয়ে শুই, তাই আমি ভাবলাম যে আমি এই গণেশের শোপিসগুলো আর ওই ওয়ালে রাখবো না। তাই আমি আজকে কি করলাম, ওই ওয়াল থেকে শোপিস দুটোকে সরিয়ে আমার পাশের ঘরের এই কর্নারে গণেশ দুটোকে নিয়ে আর ওইখানে যে মূর্তি দুটো ছিল সেই দুটোকে নিয়ে এসে আমি আমার এই ঘরে রাখলাম।
ঘরের এই ছোট ছোট পরিবর্তন যা আপনি করতে চান তা যদি সঙ্গে সঙ্গে করে ফেলেন, এতেই কিন্তু আপনি পেতে পারেন অনেকখানি মানসিক শান্তি। আজকের মতো vlogটা এখানেই শেষ করছি বন্ধুরা। যদি আমার এই ছোট্ট vlogটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন আর আমার চ্যানেলটা subscribe করে আমার পাশে থাকবেন। আর যারা প্রোফাইল থেকে আমার vlogটি দেখছেন তারা অবশ্যই Rini's Dayout প্রোফাইলটি ফলো দিয়ে রাখবেন। আর আমার কমেন্ট সেকশন সবসময় খোলা থাকে, আপনাদের মূল্যবান মতামত কমেন্টস করে আমাকে জানাতে পারেন। আপনারা এতক্ষণ দেখছিলেন Rini's Dayout। আগামীতে ফিরে আসবো আবার নতুন কোনো ভ্লগের সঙ্গে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।